সবাইকে নতুন ভিডিওতে আরেকবার welcome জানাই। যারা যারা আজকে এই ভিডিওতে ক্লিক করেছো সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে মূলত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের অনেকের দুর্বল জায়গাগুলোকে আমরা ট্র্যাক করেছি, সেই জায়গাগুলোকে আমরা স্ট্রং তৈরি করার চেষ্টা করব। তো ফিজিক্যাল সায়েন্সের ক্লাস 9-এ এসে আমরা বল ও গতির যে চ্যাপ্টারটা রয়েছে ফোর্স অ্যান্ড মোশন, সেখান থেকে একটা ছোট্ট পার্ট যেটা ক্লাস 7-এ ছিল, আমি 7-এর অলরেডি যারা পড়তো তাদেরকে অলরেডি আমি পড়িয়ে দিয়েছি, বাট তাদের জন্য আরেকবার রিপিট টেলিকাস্ট বলতে পারো। তো আমরা আজকে একটা ছোট পার্ট আলোচনা করব ফোর্স অ্যান্ড মোশন এই চ্যাপ্টার থেকে। তো কি কি আলোচনা করছি সেটা যখন ভিডিওটা আস্তে আস্তে তুমি দেখতে থাকবে স্কিপ না করে, তখন টোটাল পুরোটাই বুঝতে পারবে। তাই সবাইকে বলবো স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ফিজিক্যাল সায়েন্সের যত ডাউট ছিল সমস্ত কিছু ক্লিয়ার হবে এই একটা ভিডিওতে। তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, আমি প্রথমেই তোমাদেরকে যেটা বোঝাবো দুটো জিনিস, সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো, অতিক্রান্ত দূরত্ব। আর এর সাথেই আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে সরণ। তাহলে এই যে সরণ আর অতিক্রান্ত দূরত্ব, এর কনসেপ্টটা আমাদের আগে ক্লিয়ার করতে হবে। কি বললাম? তারপর আস্তে আস্তে করে আমরা এগোবো এবং যতটা সম্ভব একদম শেষ করে দিয়ে যাব এই পার্টটা, যেখানে ক্লাস 7-এ ছিল বাট সেটাকে পুনরায় আমি আরেকবার পুনরুদ্ধার করছি, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এই অতিক্রান্ত দূরত্বকে আমরা বলছি ডিস্টেন্স, আর সরণকে আমরা বলবো ডিসপ্লেসমেন্ট। ডিসপ্লেসমেন্ট। তাহলে এই যে অতিক্রান্ত দূরত্ব ডিস্টেন্স আর সরণ হচ্ছে ডিসপ্লেসমেন্ট, আমরা এটাকে আজকে এমনভাবে বুঝবো, পুঙ্খানুপুঙ্খভাবে বুঝবো যাতে কোনো প্রবলেম আমাদের না হয়। খুব মন দিয়ে বুঝতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, ভালো করে বুঝবে। মনে করো এটা একটা খেলার মাঠ, একটা বৃত্তাকার খেলার মাঠ, এটা বৃত্তের সেন্টার, মানে খেলার মাঠের সেন্টার। আর এখান থেকে মনে করো যে কোনো একজন সাইকেল আরোহী সাইকেল নিয়ে এই মাঠটাকে প্রদক্ষিণ করার জন্য একটা চিন্তা ভাবনা করেছে। আমি ধরে নিলাম এই যে সাইকেল যে চালাচ্ছে সে এখন এ পজিশনে হোল্ড করছে। এবার ও কিছুক্ষণ সাইকেল চালাতে দিলাম, মনে করো টি সময় ও সাইকেল চালালো। সেই সাইকেল চালিয়ে ওই ব্যক্তিটি এখন সাইকেল আরোহী এই বি পজিশনে মনে করো পৌঁছে গেল। খুব মন দিয়ে বুঝবে। আমরা কিন্তু যার উপর ডিপেন্ড করে এটাকে শুরু করেছি সেটা হচ্ছে ডিস্টেন্স আর হচ্ছে ডিসপ্লেসমেন্ট। তো সরণ আর অতিক্রান্ত দূরত্বের কনসেপ্ট আমি একদম ঝাঁ চকচকে করে দিচ্ছি, একটু বুঝে নাও। তাহলে এটা একটা বৃত্তাকার মাঠ, এই পয়েন্ট এ পয়েন্ট থেকে একজন সাইকেল চালালো, টি সময় পরে সে কোন পয়েন্টে চলে গেল, সে কিন্তু এই বি পজিশনে চলে গেল। খুব মন দিয়ে বুঝবে। তাহলে আমি এখন যদি এটা বলি এইটা, তাহলে এটা যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়, এটাও আর, এটা নিয়ে কারোর কোনো কনফিউশন থাকার কোনো প্রয়োজনই নেই। আমার এখানে বৃত্তের ব্যাসার্ধ নিয়ে কোনো কাজ নেই, মন দিয়ে বুঝবে একটু।
তাহলে আমাদের এই ব্যক্তিটা এখান থেকে পৌঁছে গেল এই স্থানে। আমি এদের মধ্যে একটা সরল রেখা টেনে নিলাম। তাহলে খুব ভালো করে বোঝো, এটা হলো আমাদের প্রাথমিক পজিশন, এটা প্রাথমিক, আর এইটাকে বলছি আমরা অন্তিম। এটা প্রাথমিক আর এটাকে বলছি আমরা অন্তিম। তাহলে এই প্রাথমিক পজিশন থেকে অন্তিম পজিশনের মধ্যে যে সরল রৈখিক পথটা আমরা এঁকেছি, এটা কিন্তু সব থেকে শর্ট পথ। মানে কেউ যদি পুরো এখান থেকে অর্থাৎ এ থেকে বি পয়েন্টে যায়, তাহলে এই এ থেকে বি পয়েন্টে যেতে গিয়ে কিন্তু এই পথটা ওর কাছে সব থেকে কম পথ। আর যদি বলা হয় এই যে বাঁকা পথটা, এটা কিন্তু সব থেকে বেশি পথ। তাহলে মনে রাখতে হবে আমরা এই যে বেশি পথটা অতিক্রম করলাম, এটাই হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। এটা কি বলছি আমরা? অতিক্রান্ত দূরত্ব। আর এই যে সব থেকে শর্ট পথটা আমরা দেখলাম, এই সব থেকে শর্ট বা কম পথটাকে আমরা বলবো সরণ। কি বলবো? সরণ। তাহলে এখান থেকে অতিক্রান্ত দূরত্ব আর সরণের কনসেপ্টটা আমরা ক্লিয়ার করে নিলাম। কি কোনো একটা ব্যক্তি বা কোনো একটা বস্তু বিশেষ বা যাই বলো না কেন, প্রাথমিকে কোথায় ছিল আর অন্তিমে কোথায় আছে। আবারও বলছি, প্রাথমিকে কোথায় ছিল, অন্তিমে কোথায় আছে, এদের মাঝখানে যে সরল রৈখিক যে স্ট্রেট লাইন সব থেকে কম দূরত্ব, সেটাকে আমরা বলে থাকবো সরণ। আর সব থেকে বেশি যে পথটা তাকে বলবো আমরা কি? অতিক্রান্ত দূরত্ব। তাহলে তোমাকে এখান থেকে একটা জিনিস মনে রাখতে হবে যে এই ব্যক্তিটি যদি পুনরায় ঘুরে আবার ব্যাক করে আবার আগের পজিশনে আসে, সেক্ষেত্রে কিন্তু তার সরণ শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা সরণ যখন দেখব তখন দেখব প্রাথমিক কোথায় ছিল আর অন্তিমে এখন কোথায় আছে। এই প্রাথমিক আর এই অন্তিমের মাঝখানের সবথেকে কম দূরত্ব, সবথেকে কম দূরত্ব বা স্ট্রেট লাইন, আমরা সেই পথটাকে বলবো ডিসপ্লেসমেন্ট বা সরণ। আর যাতায়াতের টোটাল যে পথ, অর্থাৎ সারাদিনেও যতটা পথ গেছে সবগুলোকে একসাথে বলবো আমরা অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমাদের এখান থেকে যদি একটা কোয়েশ্চেন পরীক্ষার সময় চলে আসে, সরণ আর অতিক্রান্ত দূরত্বের মধ্যে কার মান কখনোই শূন্য হতে পারবে না, তাহলে আমরা অ্যান্সার কি দেবো? অতিক্রান্ত দূরত্বের মান কখনো কি হতে পারবে না? শূন্য হতে পারবে না। অর্থাৎ আমি যেদিন সাইকেলটা কিনেছিলাম বা গাড়িটা কিনেছিলাম সেদিন থেকে আমার কিলোমিটার উঠতে শুরু করেছে, আজও উঠে যাচ্ছে। কিন্তু আমি যদি বলি যে প্রত্যেক দিন রাতে আমার বাইকের সরণ কত হচ্ছে, দেখো জিরো। তার কারণ সকালে বাইকটা যেখান থেকে নিয়ে বেরিয়েছি রাতে গিয়ে আমি সেখানেই আবার রাখবো। তাহলে প্রাথমিক আর অন্তিমের মধ্যে তো কোনো ডিস্টেন্স মানে কোনো তো দূরত্ব পাচ্ছি না, তাহলে সেই যদি না পাই তখন কি হয়ে যাচ্ছে? সরণ শূন্য। তাহলে সরণটা আশা করছি বুঝতে পেরেছি যে আমরা যাতায়াতের মাধ্যমে যে পথে যাব, প্রাথমিকে কোথায় ছিলাম, অন্তিমে কোথায় আছি, প্রাথমিক আর এই অন্তিম এদের মাঝখানে সব থেকে যে শর্টেস্ট স্ট্রেট লাইন পাথ সেটাকে আমরা বলবো ডিসপ্লেসমেন্ট। আর যাতায়াতের টোটাল পথ যে যে পথ দিয়ে যাব সেটাকে আমরা বলবো কি? সেটাকে আমরা বলবো অতিক্রান্ত দূরত্ব। এবার একটা ছোট্ট কোয়েশ্চেন, মনে করো এটা বর্ষার মামার বাড়ি, আর এটা হলো পায়েলের মামার বাড়ি। বর্ষার মামার বাড়ি, পায়েলের মামার বাড়ি। এবার কোনো একজন ব্যক্তি বর্ষার মামার বাড়ি থেকে পায়েলের মামার বাড়িতে এই পথ বরাবর গেল, গিয়ে থেমে গেল। তাহলে এবার যদি কেউ কোয়েশ্চেন করে এমতাবস্থায় যখন এই পথ দিয়েই গেল, এমতাবস্থায় অতিক্রান্ত দূরত্ব এবং সরণ ইকুয়াল, সত্য না মিথ্যা? সত্য। তাহলে এ প্রাথমিকে কোথায় ছিল? এখানে। তারপর এখন কোথায় গেছে? পায়েল মামার বাড়ি। বাট এ কোনো ঘুরে টুরে যায়নি, তাহলে এটা স্ট্রেট লাইনে গেছে, তাহলে এটাই এর সরণ, এটাই এর অতিক্রান্ত দূরত্ব। বাট ভালো করে বোঝো, এটা যদি 4 মিটার হয়, মনে করো 4 মিটারের একটা দূরত্ব, তাহলে ও পায়েল আবার রিটার্ন করেছে এই পথেই, এসে বাড়িতে বসে আছে। তাহলে বলো তো সারাদিন পর যে মেয়েটা বা যে ছেলেটা এক মামা বাড়ি থেকে আর এক মামা বাড়িতে গেল, তার টোটাল সরণ কত হলো? 0। তার কারণ যেখানে স্টার্ট করেছে বিকেলে আবার সেখানেই এন্ডিং করেছে, তাহলে ওখানে সরণ হচ্ছে 0। তাহলে বলো তো তার অতিক্রান্ত দূরত্ব মোট কত হলো? 8 মিটার। তাহলে যেতে লাগলো 4, আসতে লাগলো 4, টোটাল হলো 8। তাহলে এবার একটা ছোট জিনিস বলে দেব যে ক্লাস 9-এর শুরুতেই আমরা যে প্রথম চ্যাপ্টারটা পড়েছিলাম, সেই চ্যাপ্টারে বলেছিলাম যে দূরত্ব মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি আর সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। তার কারণ এখন নিশ্চয়ই আমরা আরও ভালো করে বুঝতে পারলাম যে সরণ আমাদের ভেক্টর বীজগণিতের নিয়মকে মেনে চলে, কিন্তু দূরত্ব ভেক্টর বীজগণিতের যোগ বিয়োগ মেনে চলে না। তাহলে যার মান এবং দিক থাকা সত্ত্বেও যেটি ভেক্টর বীজগণিতের নিয়মকে মান্যতা দেবে না, তাকে আমরা কাদের মধ্যে ফেলবো? স্কেলার রাশির মধ্যে ফেলবো। আর যার মান দিক থাকা সত্ত্বেও ভেক্টর বীজগণিতকে নিয়ম মেনে নেবে, তাদেরকে আমরা ভেক্টরের মধ্যেই ফেলবো। যেমন তড়িৎ প্রবাহ মাত্রা, চাপ, এগুলো কি? এদের মানও আছে, দিকও আছে, অর্থাৎ একটা ম্যাগনিটিউড এবং ডাইরেকশন দুটোই আছে। তা সত্ত্বেও এটি কি? এটি স্কেলার। তার কারণ কজটা হচ্ছে এরা ভেক্টর বীজগণিতের নিয়মকে মান্যতা দেয় না, এরা সাধারণ অর্থাৎ জেনারেল অ্যালজেব্রিক যে সমস্ত ফরমেশন যোগ বিয়োগ সেইগুলোকে মান্যতা দেয়, তাই এদেরকে আমরা বলে থাকি স্কেলার রাশি। আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে সরণ আর অতিক্রান্ত দূরত্ব কেউ কখনো আর ভুলবে না। তাহলে এবার যদি আমি ছোট করে একটা বলি, এটা একটা বস্তুর এ পজিশন, এটা একটা বস্তুর বি পজিশন। তাহলে এ এখান থেকে এখানে গেল, তাহলে এখান থেকেও এখানে আরেকজন গেল। তাহলে এদের মধ্যে যদি বলার চেষ্টা করি কোনটা সরণ, তাহলে কোন লাইনটাকে সরণ বলবো? তাহলে এটা সরণ, আর এটাকে বলবো কি? এবার এক্সামিনার অর্থাৎ যে প্রশ্ন আমাদের কোয়েশ্চেন মেকার, সে মনে করো আমাদের বোকা বানানোর চেষ্টা করেছে। কিভাবে? আমাদের এইভাবে বোকা বানিয়েছে যে একটা বৃত্তাকার শেপের একটা মাঠ আছে, কোনো একজন খেলোয়াড় মাঠের অর্ধবৃত্ত কমপ্লিট করলো, মানে টোটাল বৃত্ত কমপ্লিট না করে অর্ধেক বৃত্ত কমপ্লিট করলো, মানে পরিধি বরাবর অর্ধেক পথ গিয়ে থেমে গেল। তাহলে বলো তো ওই ব্যক্তিটির সরণ কত হলো? যদি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হয়ে থাকে আর, তখন তাহলে তার সরণ কত? এটা হচ্ছে কি বললে দেখো, এটা টোটালটা বৃত্ত, তাহলে এটা এখান থেকে কেউ একজন চলাচল শুরু করলো, তাহলে এখান থেকে ঘুরে এসে এখানে থেমেছে, তাহলে ব্যাসার্ধ কত? আর, তার মানে এটা হচ্ছে 2r। তাহলে সে কতটুকু পথ ক্লিয়ার করলো? 2r পথ ক্লিয়ার করলো। অর্থাৎ এটা যদি ব্যাসার্ধ হয়ে থাকে তাহলে এটাও ব্যাসার্ধ। তাহলে আমরা জানি যে ব্যাসার্ধকে যদি দ্বিগুণ করি তাহলে ব্যাস পাওয়া যায়। তাহলে আলটিমেট এখান থেকে শুরু করেছে আর এখানে শেষ করেছে, তাহলে সরণ কোনটুকু? এইটুকু সরণ। বাট এই যে লাইনটা আঁকছি এই লাইনটাকে আমরা কি বলে থাকবো? এই লাইনকে অতিক্রান্ত দূরত্ব। তাহলে স্যার আমি বুঝে গেছি সরণ হচ্ছে ভেক্টর রাশি আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। তাহলে স্যার একটু সংজ্ঞাটা আরেকবার বলে দিন। সরণের সংজ্ঞা, কোনো এক ব্যক্তি বা কোনো যাকে নিয়ে আমি আলোচনা করব, মনে করো আমাদের প্রসঙ্গে যে থাকবে তার প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান। কি বললাম? প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান, এদের মাঝখানের যে সব থেকে কম দূরত্ব, যা স্ট্রেট লাইন হবে, সরল রৈখিক পথ, তাকে আমরা বলে থাকবো সরণ। আর যাতায়াতের মোট যতটা পথ অতিক্রম করছে সেটাকে আমরা বলবো অতিক্রান্ত দূরত্ব। আশা করছি ক্লিয়ার হলো। তো এবার এখান থেকে আমরা দেখব সরণের একক কি। সরণের একক কিন্তু CGS এ সেন্টিমিটার, আর যদি এসআইতে যাই তাহলে হয়ে যাচ্ছে কিন্তু মিটার, একই। তাহলে সরণ আর অতিক্রান্ত দূরত্বের কিন্তু একক দুজনেরই এক, অর্থাৎ অতিক্রান্ত দূরত্বেরও কিন্তু দৈর্ঘ্যের একক যেটা হয় সেন্টিমিটার আর হচ্ছে মিটার, এটারও কিন্তু তাই। এটা মাথায় রাখতে হবে যে সরণ আর অতিক্রান্ত দূরত্বের একক কিন্তু সেম জিনিস। তাহলে এদের যদি মাত্রা নির্ণয় করি স্যার একই জিনিস, মাত্রা এদের দুজনের কি হবে? এল হবে। বাট আমি বলেছি সব কিছু দিয়ে লিখতে, তাহলে আমরা এটাকে লিখবো m to the power 0 L T to the power 0। তাহলে এটা হচ্ছে কার মাত্রা? দৈর্ঘ্যের মাত্রা। দৈর্ঘ্য মানেই সেটা অতিক্রান্ত দূরত্ব, সরণের মধ্যে চলে যাচ্ছে। তাহলে এটা কিন্তু একক হয়ে গেল, মাত্রা হয়ে গেল। আশা করছি সমস্ত কিছুই ইন ডিটেলসে বুঝিয়ে দিলাম। সরণ আর অতিক্রান্ত দূরত্ব নিয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে? এবার আমরা যাদের নিয়ে আলোচনা করব তারা হচ্ছে বেগ আর হচ্ছে দ্রুতি। আমরা কাদের নিয়ে আলোচনা করব? দ্রুতি আর হচ্ছে বেগ নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? তো এবার আমরা দেখব সেটা হচ্ছে দ্রুতি আর বেগটা দেখব, তারপর ত্বরণ মন্দন দেখব, তারপর আরও কিছু কোয়েশ্চেন আছে সেগুলোকেও আমরা এখন আলোচনা করব। তো চলো এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে দ্রুতি, আর এবার দেখব হচ্ছে বেগ। একদম ইজি জিনিস, বেশি বকবো না, নর্মাল জিনিস, দুটো ছোট্ট জিনিস যা বোঝানোর আগে বুঝিয়ে দিয়েছি, বাট শুধু ইনপুট করব আর কমপ্লিট হবে। দ্রুতি মানে মনে রাখবে, দ্রুতি মানে মনে রাখবে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর বেগ মানে মনে রাখবে সরণ বাই সময়। তাহলে এরা হচ্ছে এক কথায় আমি বলি দ্রুতি হচ্ছে বেগের ভাইরা ভাই। কি বললাম? দ্রুতি হচ্ছে বেগের ভাইরা ভাই, মানে একই বাড়ির দুই জামাই। তাহলে কি বললাম? দ্রুতি মানে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর বেগ মানে আবার সরণ বাই সময়। এবার এখান থেকে অনেক ট্রিকি কোশ্চেন হতে পারে, আগে একটু সংজ্ঞাটা বলে দিই। তাহলে সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে বলা হয় দ্রুতি, আবার সময়ের সাপেক্ষে অতিক্রান্ত সরণকে বলা হয় বেগ। তাহলে এবার ছোট্ট একটা ট্রিকি কোশ্চেন যে দ্রুতি আর বেগের মধ্যে কার মান শূন্য হওয়ার চান্স আছে? তাহলে উত্তর হচ্ছে বেগের মান কিন্তু শূন্য হতে পারে। তার কারণ সরণ যদি শূন্য হয় তাহলে যতই সময় থাকুক না কেন তার মানে জিরো। তার মানে আমরা বলতে পারবো যে দ্রুতি আর বেগের মধ্যে কে জিরো হওয়ার চান্স আছে? চান্স আছে বলতে জিরো হতে পারে, সেটা হচ্ছে বেগ। তার কারণ সরণ শূন্য হলে বেগও কি হবে? শূন্য হয়ে যাবে। সরণ শূন্য হলে বেগ কি হবে? শূন্য হবে। তাহলে দ্রুতি কাকে বলছি? সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে বলছি দ্রুতি, আর সময়ের সাপেক্ষে অতিক্রান্ত সরণকে বলছি বেগ। এবার একটু ছোট্ট করে বলি, যেহেতু অতিক্রান্ত দূরত্ব বাই সময় দ্রুতি, তাহলে আমি বুঝতেই পারবো যে দ্রুতি কিন্তু স্কেলার রাশি। দ্রুতি কি? দ্রুতি কিন্তু স্কেলার রাশি। বাট যদি বেগের দেখতে যাই তাহলে বেগ কিন্তু আবার ভেক্টর রাশি। তাহলে এখান থেকে দুটো রাশি ছিল, দ্রুতি কি রাশি? দ্রুতি কিন্তু তাহলে স্কেলার রাশি, মনে রাখবে দ্রুতি হচ্ছে স্কেলার রাশি আর বেগ কিন্তু আবার হয়ে যাচ্ছে ভেক্টর রাশি। তো চলো এবার এদের একক সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিই আমরা। মনে রাখবে দ্রুতি আর বেগের কিন্তু একক আর মাত্রা এক। একক আর মাত্রা যদি নির্ণয় করি দুটোই কিন্তু সেম পাবো। তো দেখি একটু, তাহলে দ্রুতির সিজিএস একক কি হবে? সিজিএস ইউনিট, তাহলে সিজিএস এ অতিক্রান্ত দূরত্বের একক কি? অতিক্রান্ত দূরত্বের একক সেন্টিমিটার বাই সময়, সময় মানে কি? সেকেন্ড। তাহলে এখান থেকে যদি আমরা একক নির্ণয় করি তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে দ্রুতির একক সেন্টিমিটার পার সেকেন্ড। কি বললাম? সেন্টিমিটার পার সেকেন্ড, একই জিনিস। আর যদি এটা না লিখতে চাও তাহলে সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স। তাহলে এবার যদি এসআইতে যাই তাহলে মিটার পার সেকেন্ড, তাই তো? Metre per second. তাহলে আমরা পেয়ে গেলাম দ্রুতি আর বেগের কিন্তু একই একক, একটা সেন্টিমিটার পার সেকেন্ড আর একটা হচ্ছে মিটার পার সেকেন্ড। তো এবার আমরা একটু মাত্রা নির্ণয় করি, তাহলে মাত্রা একই হবে, অতিক্রান্ত দূরত্ব সরণ দুজনেরই এল, আর সময় হচ্ছে টি। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি m0 L T to the power -1। তাহলে বেগের মাত্রা বলো বা দ্রুতির মাত্রা বলো সেটা কত আসছে?
L T to the power -1। আর আমরা জানি যে এটাকে মূল এ দিয়ে লিখবো বলে, তাই ভরটাকেও আমরা অ্যাড করে নিয়েছি। কোনো কিছুর পাওয়ারে যদি 0 হয় সেটার ভ্যালু হয়ে যায় 1, তাহলে ultimate L T to the power -1 বা M0 L T to the power -1 মানেও সেম জিনিস। তাহলে আমরা এখান থেকে যদি পরীক্ষায় কোশ্চেন আসে, নিচের দুটি অপশান দিয়ে বললো এদের মধ্যে কাদের একক সমান বা কাদের মাত্রা সমান, এরকম কোয়েশ্চেন আমিও আমার পরীক্ষায় দিয়েছিলাম, তখন সেই ক্ষেত্রে উত্তর হবে দ্রুতি আর বেগ, এদের দুজনের এককও সমান, এদের দুজনের কি মাত্রাও সমান। তো এবার আমরা এখান থেকে দ্রুতি বেগ যদি হয়ে গিয়ে থাকে, তাহলে এবার আমরা জানবো হচ্ছে ত্বরণ, ত্বরণ আর এরই আর একটা ছোট ভাই তার নাম মন্দন, ত্বরণ আর মন্দন। তাহলে আমরা এবার যেটা করছি সেটা হচ্ছে ত্বরণ আর মন্দনের মধ্যে আমরা একটু আইডিয়া নেব, ত্বরণ আর মন্দন কি জিনিস আমরা দেখব। মনে রাখো ত্বরণকে বলছি আমরা সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে বলা হয় কি ত্বরণ, সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। আর মন্দনটা হচ্ছে একটা ঋণাত্মক বেগ, অর্থাৎ সময়ের সাপেক্ষে বেগ হ্রাসের হারকে বলবো আমরা মন্দন। অর্থাৎ আমি এখন বাইকটা নিয়ে চালানো শুরু করলাম, 10 20 30 40 50 করে গাড়ি আস্তে আস্তে বেগ বাড়ছিল, হঠাৎ করে একটা বাম্পার আসলো, ব্রেক কষলাম, এই ব্রেক করার সাথে সাথে যে বেগটা তৈরি হলো গাড়ির সেটা ঋণাত্মক বেগ বলা হবে, তখন মন্দন। যখন আমি গাড়ি চালাচ্ছিলাম তখন সেটা হচ্ছে ত্বরণ, আর যখন ব্রেক কষেছি তখন হচ্ছে মন্দন। তাহলে আমি যদি এই পেনটাকে এখন উপর দিকে ছুঁড়ে মারি তাহলে ত্বরণ নিয়ে উপরে উঠবে, কিন্তু মন্দন নিয়ে নিচে নামবে। তাহলে আশা করছি ত্বরণ কাকে বলে আর মন্দন কাকে বলে বুঝতে কারোর আর সমস্যা নেই। কিন্তু এখান থেকে একটা ছোট্ট কোয়েশ্চেন আসবে, একটা জলি কোয়েশ্চেন, একটা ট্রিকি কোয়েশ্চেন আসবে পরীক্ষায়, যে ত্বরণের এককে সেকেন্ড কথাটা দুবার ব্যবহার করা হয় কেন? এটা পরীক্ষায় কোয়েশ্চেন আসে যে ত্বরণের এককে, এখানে কোয়েশ্চেনটা আমি নোট ডাউন করছি, যে ত্বরণের এককে সেকেন্ড কথাটা দুইবার ব্যবহার করা হয় কেন? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা বহুবার পরীক্ষায় আসতে দেখেছি আমি, যে ত্বরণের এককে সেকেন্ড কথাটা দুবার ব্যবহার করা হয় কেন? তো চলো আমরা করে ফেলবো যে ত্বরণের এককে সেকেন্ড কথাটা দুবার আমরা ইউজ করি কেন, আমরা করে ফেলবো। তো তার আগে একটুখানি আমরা ত্বরণকে বলি। ত্বরণকে আমরা ইংরেজিতে বলছি অ্যাক্সেলারেশন। কি বলছি? অ্যাক্সেলারেশন, যেটাকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্ট করি, স্মল হ্যান্ড এ, অর্থাৎ ক্যাপিটাল না, এটা এ কে আমরা বলবো ত্বরণ। তো ত্বরণ কি জিনিস একটু বোঝার চেষ্টা করি ছোট্ট করে, যে সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হার। ভাই কি বললাম? সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হার, একটু মনে রাখো। মনে করো এটা একটা এম ভরের একটা বস্তু প্রাথমিক ইউ বেগ নিয়ে সামনের দিকে এগোচ্ছিল, টি টাইম পর এই বস্তুটার বেগ বেড়ে হলো ভি আলটিমেট, তাহলে ভি বড় ইউ ছোট, এটা প্রাথমিক বেগ, এটা অন্তিম বেগ। তাহলে ওর বেগটার কি পরিবর্তন হলো সেটা একটু বের করি। তাহলে আমরা প্রথমে লিখব বেগ পরিবর্তন, বেগ পরিবর্তন। তাহলে বেগ পরিবর্তন মানে ভি মাইনাস you. তাহলে এটা হলো বেগ পরিবর্তন। কতটা বেগ পরিবর্তন হলো? অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ। কি বললাম? অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ। তাহলে অন্তিম বেগ কত? ভি। প্রাথমিক বেগ কত? ইউ. তাহলে এবার আমরা বের করব বেগ পরিবর্তনের হার, পরিবর্তনের হার। তাহলে বেগ পরিবর্তনের হার কত? V minus U by T. তাহলে সময় দিয়ে ভাগ করে দিলেই বেগ পরিবর্তনের হার পেয়ে যাব। তাহলে এটাকেই আমরা বলছি ত্বরণ বা অ্যাক্সিলারেশন। ক্লিয়ার হলো? তাহলে ত্বরণ মানে কি? V minus U by T. তার কারণ ত্বরণের সংজ্ঞায় বলা হয়েছে যে সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে বলা হবে কি? সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে বলা হবে ত্বরণ বা অ্যাক্সিলারেশন। তাহলে আমাদের বেগ পরিবর্তন কত? V minus you. বেগ পরিবর্তনের হার কত? যতটা টাইম পরে ভি হয়েছে সেটা দিয়ে ভাগ করব, তাহলে V minus U by T, এটাকে বলছি আমরা কি? এ। তাহলে V minus U by T মানে হচ্ছে কি? ত্বরণ। তাহলে এবার এখান থেকে একটা বোঝার চেষ্টা করি। তার মানে আলটিমেট এ সমান সমান পেলাম, দেখো ভি মাইনাস you, ভালো করে বোঝো, ভি মাইনাস you অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, ভাই যেটা পাবো সেটা তো একটা বেগ, কি সেটা বেগ তো? তাহলে এটা কি পাবো? একটা বেগই তো পাবো, একটা সে বেগই তো আসবে, সে কম আসুক বেশি আসুক কিছু তো আসবে। তার মানে অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ করলে তারা বেগই আসবে। আর নিচে কি? নিচে হচ্ছে সময়। তাহলে ত্বরণ মানে আমি বাংলায় লিখে দিই, তাহলে ত্বরণ মানে হচ্ছে এক কথায় বেগ পরিবর্তন বাই সময়। কি বললাম? বেগ পরিবর্তন বাই সময়। আমার সুবিধার্থে বেগ বাই সময় লিখেছি। এবার বোঝার চেষ্টা করি, এবার বোঝার চেষ্টা করি, খুব মন দিয়ে বোঝার চেষ্টা করি। তাহলে বেগ মানে কি স্যার? বেগ মানে একটু আগে আপনি শিখিয়েছেন সরণ বাই সময়। কি বললাম? সরণ বাই। তাহলে এই বেগের জায়গায় আমি আবার লিখলাম সরণ বাই সময়। তাহলে এই সময় তো আর একটা আগের থেকেই ছিল, পাশে গুণ আকারে লিখে দিলাম, পাশে গুণ আকারে লিখে দিলাম। তাহলে স্যার এবার দেখেন তো কি হয়, তাহলে সরণ বাই সময় স্কোয়ার, সময় গুণ সময় কি হয়? তাহলে আশা করছি বুঝেই গেছি আমরা ত্বরণের এককে সেকেন্ড কথাটা কবার আসে? দুবার আসে। স্যার কেন আসে? একবার বেগকে বোঝানোর জন্য, একবার বেগ বৃদ্ধির হারকে বোঝানোর জন্য। তাহলে পরীক্ষায় যদি কোয়েশ্চেন আসে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে কেন, আমরা এক্সামিনারকে কি উত্তর দেবো? যে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে তার কারণ একবার বেগকে বোঝানোর জন্য আর একবার বেগ বৃদ্ধির হারকে বোঝানোর জন্য। তাহলে আমরা ত্বরণ মানে কি শিখলাম? সরণ বাই সময় স্কোয়ার। কি বললাম? সরণ বাই সময় স্কোয়ার। তো চলো এখান থেকে আমরা একটু সিজিএস এবং এসআই ইউনিটটা একটু দেখে নিই। তাহলে এখান থেকে ত্বরণের যদি সিজিএস একক দেখি, তাহলে সিজিএস একক সরণ মানে কি? সেন্টিমিটার, আর সময় সেকেন্ড স্কোয়ার, তাই তো? তাহলে সিজিএস এ এককটা হয়ে যাচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার যদি এসআই তে যাই তাহলে এটা হয়ে যাচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। কি বললাম? Metre per second square. Sir মাত্রাটা আর ফেলে রেখে লাভ কি, মাত্রাটা একটু করে ফেলি। তাহলে মাত্রাটা এখান থেকে আমরা কি লিখবো? সরণ মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা কি? ক্যাপিটাল এল। সময়, সময় মানে ক্যাপিটাল টি, তাহলে টি স্কোয়ার, তাহলে মাত্রা হচ্ছে m to the power 0 L T to the power -2। Clear হলো? তাহলে এখান থেকে আমরা ত্বরণের মাত্রা নির্ণয় করলাম। তাহলে ত্বরণের মাত্রা কি পেলাম? L T to the power -2। তাহলে স্যার ত্বরণ কাকে বলে আরেকবার একটু বলে দিন। সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়, বা বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। আর বেগ হ্রাসের হারকে কি বলবো? তাহলে আমরা ধনাত্মক বেগ সেটা হচ্ছে ত্বরণ, ঋণাত্মক বেগ যদি হয় সেটা হচ্ছে মন্দন। তাহলে গাড়ি যখন চলবে তখন ত্বরণ নিয়ে চলবে, গাড়ি যখন ব্রেক কষবে তখন তার মধ্যে কি কাজ করবে? মন্দন কাজ করবে। তাহলে মনে রাখতে হবে, মন্দন যদি কোনো প্রবলেমেটিক কোশ্চেন তোমাদের ফেস করতে দেয়, মন্দন যদি বের করতে দেয়, তাহলে অ্যান্সার কিন্তু নেগেটিভ বেরোবে, যে বেগটা বেরোবে সেটা কিন্তু নেগেটিভে বেরোবে, এটা মাথায় রাখতে হবে। মন্দনের ক্ষেত্রে কি হয়? মন্দনের ক্ষেত্রে প্রাথমিক বেগ বেশি হয়ে যায়, অন্তিম বেগ কম হয়ে যায়। তাহলে আমরা যদি এখন বেগটা পরিবর্তন বের করি তাহলে তো ঋণাত্মক চলে আসবে, সাধারণ ব্যাপার। আমি 20-তে গাড়ি চালাচ্ছিলাম, এটা আমার প্রাথমিক বেগ, হঠাৎ করে সামনে একটা সাপ চলে আসলো, গাড়ি ব্রেক করেছি, 5 কিলোমিটার বেগ কমে গেছে মনে করো, তখন 5 কিলোমিটার পার ঘন্টাতে চলে এসছে। তাহলে আমার এই ক্ষেত্রে অন্তিম বেগ ছোট হয়ে যাচ্ছে, প্রাথমিক বেগ বড়, তখন হয়ে যাবে মন্দন। অন্তিম বেগ যখন বড়, প্রাথমিক বেগ যখন ছোট, তখন হয়ে যাবে ত্বরণ। তাহলে এবার যখন এই প্রসঙ্গটা আলোচনা করলাম তখন এই চ্যাপ্টারের শুরুতে কী ছিল সেটাও একটু ছোট্ট করে বলে দিই, বাট এই জায়গাটা আমাদের খুব ক্রুশিয়াল ছিল। এই জায়গাটা না বুঝতে পারলে আমাদের যে গতীয় সমীকরণ রয়েছে, আমরা নেক্সট এপিসোডে যেটাকে দেখতে পাবো সেটা হচ্ছে ভি সমান সমান you plus এটির প্রমাণ। নেক্সট যেটা দেখতে পাবো S equal to UT plus half of AT square. তারপর আর একটা সূত্র প্রমাণ করবো V square equal to U square plus 2S। এই তিনটে ইকুয়েশন যদি আমরা না করি বা এই তিনটে সমীকরণ যদি প্রতিষ্ঠা না করতে পারি, পরীক্ষার হলে 3 নম্বর আমাদেরকে ছেড়ে চলে আসতে হবে। তো এটা নিয়ে আমাদের পরবর্তী ক্লাস আসবে। আর এই প্রসঙ্গে ছোট্ট একটা কথা বলি, এর আগে যে পার্টটা ছিল সেটা বিভিন্ন প্রকার গতি, একদম বাচ্চাদের জিনিস। তোমাদের এই ক্ষেত্রে ছোট্ট করে একটা বলে রাখবো, যদি কোনো বস্তু তার নিজ অক্ষের সাপেক্ষে ঘোরে তখন সেটা ঘূর্ণন গতি, বাট কাউকে সেন্টার করে যদি তার চারপাশ দিয়ে কেউ ঘোরে তখন সেটাকে আমরা বলবো কিন্তু বৃত্তীয় গতি। এটা মাথায় রাখতে হবে। যেমন লাট্টু যেটা খেলি আমরা সেটা কিন্তু ঘূর্ণন গতির একটা উদাহরণ, বাট সূর্যকে কেন্দ্র করে যদি পৃথিবী প্রদক্ষিণ করে সেটা কিন্তু আমরা বলবো কি, আমরা বলবো সেটাকে আবর্তন গতি এক কথায়। আরও অনেকগুলো গতি ছিল, পেন্ডুলামের গতি, সিম্পল হারমোনিক মোশন, সরল দোল গতি, বিভিন্ন রকমের গতি সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে। ক্যারাম বোর্ডের স্ট্রাইকার দিয়ে যদি আমি গুটিটাকে স্ট্রাইক করি মানে মারি, তাহলে যে বেগটা পাবো যে সেটাকে আমরা বলবো কি, সেই মোশনটাকে আমরা বলবো লিনিয়ার মোশন বা সরল রৈখিক গতি। তো এটা ছিল তোমাদের প্রথম দিকে একটু বাচ্চাদের স্থিতি গতি এই সমস্ত জিনিসটা আলোচনা ছিল, সেটা একটু দেখে নেবে। নেক্সট এপিসোডে আমরা তোমাদের জন্য যে তিনটে সমীকরণ বললাম, এই তিনটে সমীকরণ কি করে প্রতিষ্ঠা করতে হয় হুবহু বোর্ডে দেখাবো। যদি তোমাদের মনে হয় class9-এর শুরুটাই ভালো করে করতে হবে তবে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমাদের ভালো লাগে তবে বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এপিসোড এখানে শেষ করছি, দেখা হবে নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।